শুক্রবার কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে ভাবগম্ভীরভাবে পালিত হল সদ্য প্রয়াত সাংবাদিক ধীমান দত্তর স্মরণসভা। দীর্ঘ প্রায় তিরিশ বছরের বেশি আজকাল পত্রিকার ক্রীড়া সম্পাদক ছিলেন তিনি। এই সাংবাদিকের মৃত্যুতে এখনও শোকাহত ময়দান। শুক্রবার কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে স্মরণসভাতে সাংবাদিক বন্ধুরা এদিন ধীমান দত্তের স্মৃতিচারণাও করেন। এছাড়া এদিন উপস্থিত হয়েছিলেন সদ্য প্রয়াত সাংবাদিক ধীমান দত্তের স্ত্রী এবং ছেলে। এই স্মরণসভার কিছু মুহূর্ত রইল আপনাদের জন্য।
আমার কাছে ঠিক কি বলবো, হেডমাস্টার হতে পারে, পুরোটা টাইম শুধু বকেইছেন, কোনোদিন খুব শাসনের বাইরে কিছু বলেছেন এরকম মনে পড়ে না। তো এখন আমার সঙ্গে যারা আমার সহকর্মী, তাদেরকে কিছু বলার আগে আমি ভাবি ধীমানদা কি বলতো, ধীমানদা কি করে বোঝাতো, বা ধীমানদা কিভাবে সবার আগে একটা ফোন করে দিয়ে এটা করতেই হবে, এর বাইরে কোনো জায়গাই নেই, এটা শিখিয়েছেন। এখন বলি আমি হয়তো অতটা জোরে বলতে পারি না, অতটা চিৎকার করতে পারি না।
ধীমান যেখানে থাকুক ভালো থাকুক। এবং আজকে আমি প্রথমে যখন রূপক আমাকে ফোন করে, রূপক আমাকে ছেড়ে আজকে তো হবে না, কিন্তু তারপরে দেখলাম ধীমান এমন একটা চরিত্র, না গেলে নিজেকেই অত্যন্ত একটা খারাপ লাগবে আর কি। তাই আমি এসেছি, ধীমানের আত্মার শান্তি কামনা করে আমি এই প্রার্থনা করছি। ধন্যবাদ।
বন্ধু, আজকালের সাথী নির্মল, সন্দীপ, দুলাল, কাশী, মানে বলে শেষ করে দেবো, যাদের কথা শোনার জন্য আমার খুব একটা উৎসব ভীষণ ছিল। কাশী যেহেতু কালকে বলেছে, শোনা হয়েছে, বাকিদের কথা শোনার খুব ইচ্ছে ছিল, আর স্মরণসভা হবে কিনা জানি না, আর শোনার সুযোগ হবে কিনা জানি না। দুলাল খুব চমৎকার বলেছে। গতকাল আজকালে একটা ঘরোয়া স্মরণসভায় ধীমানকে যেভাবে প্রত্যেকে এত চমৎকারভাবে বলেছে, আমি আমি নিজে নতুন করে ধীমানকে আবিষ্কার করেছি কালকে স্মরণসভার পরে।
ধীমানদা, আমি আমি সে অর্থে তখন তো চাকরি করতাম না আজকালে, কিন্তু একটা দিনের জন্য মনে হয়নি যে আমি চাকরি করি না। আমরা ফ্রিল্যান্স করতাম, তারপর রিটেনারশিপ ছিলাম, কিন্তু ধীমানদা সেই অনুভবটাই করতে দেয় না যে আমরা আজকালের স্টাফ নই। মানে আমি সো লাকি যে শুরুটা হয়েছিল ধীমানদার হাত দিয়ে। কেন কি আপনি যদি শুরুটা ইউরোপে হন, যদি ইউরোপের রাস্তাঘাট দেখেন, তো আপনার ভাবনায় সেই ইউরোপিয়ান রাস্তাঘাটই থাকবে। আপনি যদি শুরুটা আরো অন্য জায়গায় হয়, তাহলে আপনি ওই ভাবনা চিন্তা দিয়েই শুরু করবেন। তো আমি আজকালে ঢুকে প্রথম দেখলাম দেবাশিস দত্ত এক কোণে ভিভিয়ান রিচার্ডসকে ধরে, এক কোণে ইয়ান জেফ্রি বয়কটকে ধরে। তো আমার মাথাতেই এসে গেছিল যে রিপোর্টারদের বোধহয় এই জায়গাটায় দাঁড়াতে হয়, তো এটা তো স্বাভাবিক ঘটনা। আমার কখনো মনে হয়নি যে বয়কট বা ভিভ রিচার্ডসকে ধরতে গেলে কতটা কঠিন করতে। আমার মনে হয়েছিল যে রিপোর্টারদের এটাই টার্গেট।
প্রথমেই পেয়েছি ধীমানদার মতো স্পোর্টস এডিটর। আমরা যারা চাকরি করতাম না তাদেরকেও অসম্ভব ভালোবাসতেন। আমি ধীমানদার মুখে কোনোদিন গালিগালাজ শুনিনি, কিন্তু অসম্ভব ভয় পেতাম। গালিগালাজ দিয়ে কাউকে কথা বলেছেন কখনো শুনিনি।
ধীমানদার সম্পর্কে হয়তো বেশিরভাগ লোকই জানে। তার মধ্যে প্রথমটা হচ্ছে ধীমানদার ইমেল। ধীমানদা, আমি সন্ধেবেলা অফিসে ঢুকছি, মানে এরকম দরজা দিয়ে ঢুকেছি, ধীমানদা এখানে বসে, এই কাশি শোনো, দাঁড়াও। দাঁড়ালাম, একটা কাগজ, ওখানে লেখা Dhiman Dutta at Gmail dot com, তলায় পাসওয়ার্ডটা পরিষ্কার করে লেখা, সেই কাগজটা আমার হাতে দিয়ে দিলেন। আমার সন্দেহ হল, ধীমানদা এটা কি, মানে এটা কেন দিচ্ছেন? না, এটা তো সবাইকেই দিয়েছি আমি। সবাইকে দিয়েছেন মানে? হ্যাঁ, আমি তো বিকেল থেকে এসে খোকন তৈরি করে দিল ইমেল আইডিটা, আমি সবাইকে ফোন করে করে দিয়ে দিয়েছি। আমি বললাম, ফোন করে আপনি পাসওয়ার্ডও দিয়েছেন? বলো হ্যাঁ। পাসওয়ার্ড কেন দিয়েছেন? বল তাহলে আমার ইমেল আইডি ঢুকবে কি করে? মহা মুশকিল। তো ধীমানদার টেকনোলজিক্যাল ব্যাপারটা এইরকম ছিল, ধীমানদা পাসওয়ার্ডও দিয়ে দিত লোকজনকে। আমি অনেক কষ্টে তাকে বোঝালাম যে ধীমানদা, আপনার বাড়ির সামনে যে লেটার বক্সটা আছে, আপনি বাইরের কেউ যদি আপনাকে চিঠি দেয়, আপনি লেটার বক্সের অ্যাড্রেসটা দেন, লেটার বক্সের চাবিটা কি দেন না? না, লেটার বক্সের চাবিটা হচ্ছে পাসওয়ার্ড, ওইটা কাউকে দেবেন না। এবং সঙ্গে সঙ্গেই খোকন বা পীতাম্বর কাউকে একজনকে বললাম যে তুমি পাসওয়ার্ডটা ভাই চেঞ্জ করে দাও, আর ধীমানদাকেই খালি জানিও, আমাদের কাউকেও জানাতে হবে না।
যখন আমি আমেরিকা থেকে আসি, চলে আসি, তখন অশোক দা সবেমাত্র বোধহয় সম্পাদক হয়েছেন, বোধহয় খেলার সম্পাদক। তখন বলেন যে ধীমানদাকে তখন ওখানে বসে রয়েছেন আর এক দত্ত দেবাশিস দা, বললেন তোমাকে তোমার সম্বন্ধে লিখবো যা যা আমেরিকায় করেছো, কিন্তু তার বিনিময়ে ধীমানদাকে বললেন যে ওকে নিজেকেও লেখা শিখতে হবে। আমি সত্যি তখন লেখা জানতাম না, কি করে লিখতে হবে। তখন ধীমানদার কাছে চলে যেতাম, একটু একটু করে শেখাতো। এখানে জয়ন্তদা রয়েছে, সেও মাঝে মাঝে শেখাতো যে যেইটা তুমি বলছো সেইটাই লিখবে। তা নাহলে নিজেই করলে, ব্যায়াম করলে, যোগ করলে, এক্সারসাইজ করলে, মিস্টার এশিয়া হলে পরবর্তী প্রজন্ম আর কিচ্ছু শিখতে পারবে না।
যেদিন ও মারা গেল সেদিন শ্মশানে আইএফের কোনো লোক যায়নি, মোহনবাগানের কোনো লোক যায়নি, ইস্টবেঙ্গলের লোক যায়নি, মোহামেডানের লোক যায়নি, সিএবির লোক যায়নি। সারা বছর ধরে নয়, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে কলকাতা ফুটবলকে বুকে করে আগলে রেখেছিল যে দুজন ক্রীড়া সম্পাদক, তাদের একজনের নাম রূপক সাহা, আরেকজনের নাম ধীমান দত্ত।